সুর সংস্কৃতি এবং শিল্পের মেলা বিষ্ণুপুর মেলা পায়ে পায়ে এগিয়ে সাঁইত্রিশ বছরে পা রাখল। শীতের পড়ন্ত বেলায় বিষ্ণুপুর হাই স্কুল প্রাঙ্গণে যদু ভট্ট মঞ্চে সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলার শুভ উদ্বোধন হয়ে গেল। বিষ্ণুপুর স্টেডিয়াম থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করে মূল মঞ্চে এসে শেষ হয়। আদিবাসী নৃত্য এবং বিষ্ণুপুরী ধ্রুপদের সুরের মূর্ছনায় মুখরিত মঞ্চে সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল সেন। স্বাগত ভাষণে বাঁকুড়ার জেলা শাসক সিয়াদ এন সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলার আরও সাফল্য কামনা করে। এই মেলাকে আরও জনপ্রিয় এবং আর্থসামাজিক বিকাশের অবলম্বন করে তোলার কথা বলেন। উদ্বোধনী ভাষণে মন্ত্রী ইন্দ্রনীল সেন বিষ্ণুপুর ঘরানার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে প্রাণের মেলা, সুরের মেলা, শিল্প ও সংস্কৃতির মেলাকে আরও জনপ্রিয় করার কথা বলেন। মন্ত্রী মলয় ঘটক, মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, সাংসদ অরূপ চক্রবর্তী, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় উদ্বোধন মঞ্চে বক্তব্য রাখেন। বাঁকুড়া জেলা পুলিশ সুপার, পুলিশ প্রশাসন ও জেলা প্রশাসনের আধিকারিক মণ্ডলী, ত্রিস্তর পঞ্চায়েত, পৌরসভার পদাধিকারীরা মঞ্চে উপস্থিত ছিলেন। বাঁকুড়ার কৃতি সন্তান কালজয়ী চিত্রশিল্পী যামিনী রায়ের চিত্র সম্ভারে এবারের বিষ্ণুপুর মেলা রঞ্জিত হয়েছে। যামিনী রায়ের একশো সাঁইত্রিশতম জন্মবর্ষে তাকে স্মরণে রেখে এবারের বিষ্ণুপুর মেলা। এই বিষ্ণুপুর মেলার সাথে যুক্ত হয়েছে জেলা সৃষ্টিশ্রী মেলা এবং জেলা সবলা মেলা। এই মেলা চলবে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
প্রেরণায় অন্যান্য বছরের মতন শুরু হতে চলেছে সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলা। এই আনন্দ পর্বে বিভিন্ন হস্তশিল্পী, সংগীত শিল্পী ও অন্যান্য কলা কুশলীরা যোগদান করেছেন এই মেলায়। বালুচুরি ও টেরাকোটার শহরের ঐতিহ্যকে বিশ্ব মাঝে পরিবেশন করার লক্ষ্যে আপনারাও যোগদান করুন। মেলায় এসে মেলার গৌরবে সামিল হন। আপনাদের উজ্জ্বল উপস্থিতিতে এই মেলা আরো বর্ণময় হোক, এই আশা রাখছি আমরা। আরেকবার সবাইকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।
আছেন, উপস্থিত আছেন সম্মানীয় মন্ত্রী মহোদয়, সম্মানীয় মলয় ঘটক। উপস্থিত প্রত্যেক বছরই বিষ্ণুপুর মেলার শেষের দিকে এসে পৌঁছাই এবং তারপরেই সেই একটি বছরের জন্য অপেক্ষা করে থাকি বিষ্ণুপুরবাসী সাথে তথা বাঁকুড়া জেলার সমস্ত মানুষ। আমরা জানি বিষ্ণুপুর শহর মন্দির নগরী, আমরা যে কর্মসূত্রে যেখানেই যাই না কেন বিষ্ণুপুর আমরা আলাদাভাবে চিনি এবং আমাদের এখানকার লোকাল প্রোডাক্ট, আমাদের বালুচুরি, স্বর্ণচুরি শাড়ি আমরা স্টেটের বাইরে গেলেও এগুলো দেখতে পাই এবং সেখানকার মানুষ যখন আমাদের বিষ্ণুপুর বাঁকুড়া জেলা ঘুরতে আসেন তখন সম্মানের সাথে যখন আমাদের শহরের কথা বলেন তখন আমাদের সত্যি শুনতে খুব ভালো লাগে। বিশেষ কিছু বলবো না, আরো বক্তা আছে। আমি চাইবো যে আগামী দিনে আমাদের এই বিষ্ণুপুর মেলা বিশ্বের দরবারে পৌঁছাক এবং একটা ভালো জায়গায় পৌঁছাক, এইটুকুই আশা করব।
আরেক মন্ত্রী জ্যোৎস্না মান্ডি এবং গর্বিত যে এই বিষ্ণুপুর মেলার সাঁইত্রিশতম উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। যদি না আসতাম তাহলে বিষ্ণুপুর মেলা যে কত সুন্দরভাবে উদ্বোধনী অনুষ্ঠান হয় সেটা হয়তো আবার দেখা হতো না। বিষ্ণুপুর শহরে এর আগে আমি এসেছি, খালি আমি নয়, বিষ্ণুপুর আমাদের দেশে যে কটি পুরনো শহর আছে তার মধ্যে বিষ্ণুপুর অন্যতম। এবং বিষ্ণুপুরের টেরাকোটা এবং বিষ্ণুপুরের বালুচরি আজকে সারা ভারতবর্ষব্যাপী যার পরিচয় দেওয়ার দরকার হয় না। তাই বিষ্ণুপুরের মতো একটি সাংস্কৃতিক মনোভাবাপন্ন শহরে এই মেলার উদ্বোধনে যে হাজার হাজার মানুষ থাকবেন এটাই স্বাভাবিক। এই বিষ্ণুপুর মেলা রাজ্য সরকারের থেকে করা হয়। আপনারা জানেন যে দু
এবারও রাজি হয়েছিলেন, কিন্তু যেহেতু পরীক্ষা চলছিল। হ্যাঁ, তোমরা বসো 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 বসো। মন্ত্রী মলয় ঘটকের উপর বলতেছে এখানে আসার জন্য। আমাকে এখানে শুধুমাত্র উদ্বোধনে আসার জন্য বলা হয়েছে। আমাকে যদি গায়ক হিসাবে বলা হতো আমি আসতাম এবং গাইতাম। তা আসার পর আজকে বলেছে, তা আমি বলেছি যে আগামী বছর বাইশে ডিসেম্বর, আগামী বছর বাইশে ডিসেম্বর আমি এই মঞ্চে সঙ্গীতানুষ্ঠান করব। এখন থেকে আমি কথা দিয়ে গেলাম।